আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউব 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 ইউটিউবার আমি মানে হ্যাং হয়ে গেছে মাথা, মানে কত যে আইডি খুলেছি, কত কী করেছি, বহুত পরিশ্রম করেছি, কিন্তু আমার কিছু সফলতা পাইনি। তার কারণে আমি ক্যাটাগরি বেছে নিতে পারছি না। মানে কি করব, একটা দোকানে মানে যেভাবে আমি এখন বর্তমান পুনাতে আছি মহারাষ্ট্রতে, তো এই চিকেন শপে থেকে সারাদিন কাজে প্রচুর ব্যস্ত থাকি। এই ব্যস্ততার মাঝে আমি ব্লগে একটা বেছে নিয়েছি। তো ব্লগে যে ক্যাটাগরি হবে সেটা ট্র্যাভেল না কি, আমার মাথা মানে হ্যাং করছে দাদা, হ্যাং, কি আর বলবো। অনেক ইউটিউবার আছে ভেবে থাকে যে কীভাবে কী করব, কিন্তু সেগুলো সার্চ করে দেখা যায়। কিন্তু এইভাবে যে ব্লগ ভিডিওটা আমি করব, আমার মনের কথা বলছি, তো কীভাবে ব্লগ ভিডিওটা করা যায়? আমি তো ট্রাভেল করতে পারছি না। যারা ট্রাভেল করতে পারছে এখানে ওখানে ভালো একটা ভিউ পাচ্ছে, সেই ভিউগুলো দেখাচ্ছে, আমি তো সেটা পারছি না না। তা আপনারা একটু বলে দিন যে আমি কীভাবে মানে এগুলো করতে পারি, তবে আমাদের উপকার হবে কি। কেননা আমি একটা নতুন ইউটিউবার, কেবল মানে ইউটিউবে আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করছি, যেহেতু আপনাদের ভালো লাগবে না, এটা আপনার পছন্দ হবে না। তার কারণ হচ্ছে যে আমি তো নতুন, নতুনদের আস্তে আস্তে মানে ভিউ হয়, নতুন থেকেও ছোটো হয়। আমি কীভাবে এবার বড় হতে পারি, আপনারা সহযোগিতা করবেন সব, তবেই তো হবে। এবার সবাই মনে চায় যে সবাই একটা বড় একটা ইউটিউবার হতে চায়, কিন্তু আমার মনে একটাই প্রশ্ন যে একই জায়গায় থেকে এইভাবে চিকেন শপ, মানে এটা আপনি একটা দেখতেই পাচ্ছেন, এগুলো সব মশলা টাঙা আছে। তো এই চিকেন শপের মধ্যে আমরা ওই 12 ঘন্টা একরকম কাজ করি। 12 ঘন্টার মধ্যে কাজ বলে তো বিশ্রাম আছে নিজের পার্সোনাল। তো কীভাবে আমরা এইভাবে ব্লগ ভিডিও করতে পারি, আপনাদের এতটুকুই শেয়ার করলাম, আপনারা একটু জানলে যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই আপনারা শেয়ার করে মানে কী আর বলবো সেটাও বলতে পারছি না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ।